ASSALAMUALIKUM, hello viewers, welcome back to my channel tasty tasty food and kitchen. Viewers, আশা করি সবাই খুব ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি শেয়ার করব একটি সহজ এবং সিম্পল রেসিপি। আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সহজ রান্না এবং মজাদার একটি রেসিপি। ইলিশ মাছ আমরা অনেকভাবেই খেয়ে থাকি, আপনারা অনেক রকমভাবেই রান্না করে খেয়ে থাকেন। তবে আজকে আমি যেভাবে করে দেখাবো দেখবেন আপনাদের কাছেও খুব সহজ বলেই মনে হবে এবং খুব অল্প সময়ে রান্না করা যায় কোনো মশলা ছাড়াই। তাহলে ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি একটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এটা বড় সাইজের। এখানে ইলিশ মাছের ওজন 1.5 কেজিরও একটু বেশি। এটা আমার একটা বোন, ও কলাপাড়া থেকে এসেছে, আমার বোন প্লাস বান্ধবী, আমার অনার্সের ক্লাসমেট। ও যখনই আসে আমার পছন্দের কিছু না কিছু নিয়ে আসে, অনেক কিছুই নিয়ে আসে। তবে এবার যেহেতু আমার খুব মন খারাপ, এটা বড় একটা মাছ নিয়ে এসেছে। আর যেহেতু রান্নাও সহজ, তাই আমি চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদের একটু কারো হলেও একটু উপকারে আসে। আমি এটা সহজভাবে আপনাদেরকে ফ্রাই করে দেখাবো। আমি প্রথমে আইসগুলো ফেলে নিয়েছি, আমি একবার ধুয়ে নিয়েছি, গায়ে যে একটা লোটটা ছাড়িয়ে নিয়েছি, আর আইসটা ফালানোর পর আরেকবার ধুয়ে নেব। এই আমি আইস ফালানোর পর ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর হাত ধুয়ে নিতে হবে। আর আপনারা যা দিয়ে কাটবেন, মানে চাকু বা বড়ি, ভালোভাবে ধুয়ে নেবেন, যাতে দ্বিতীয়বার আর ধুইতে না হয়। আর ইলিশ মাছ বেশি ধুইতে হয় না, তাহলে টেস্ট কমে যায়। আর মাথার অংশটা ভালোভাবে ধুয়ে নিতে হয়। আর যেহেতু আমি মাথার অংশটা নেব না, শুধু আমি তেলে ফ্রাই করব, আমি শুধু মাছ, মানে কিছু মাছ ফ্রাই করব। আমি এখন একটু পিস করে নিয়েছি। আমরা স্বাভাবিকভাবে যেভাবে রান্না করে খাই তার চেয়ে একটু ছোটো আকারে কেটে নেবেন। আমি হাফ ইঞ্চির চেয়ে একটু কম নিয়েছি। তাহলে আপনারা চাইলে আপনাদের সুবিধা মতোই করতে পারেন, তবে বেশি যদি মোটা করেন সেক্ষেত্রে বেশি সময় নিয়ে ফ্রাই করতে হবে। আমি আগেই বলেছি মাছগুলো আমি আর ধুয়ে নেব না। আমি এখানে 8 পিস মাছ নিয়েছি, 400 গ্রামের মতো মাছ নিয়ে নিয়েছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। আপনারা ঝাল বুঝে শুনে নেবেন। এটা যেহেতু আমরা এক্সট্রা ঝাল নেব, এখানে আপনি ঝালটা কমই নেবেন। আর লবণ নিয়েছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ লেবুর রস। এটা অবশ্যই অ্যাড করবেন, এখন তো লেবু অ্যাভেলেবেল। এই লেবুর রসটা অ্যাড করলে আপনার এই ফ্রাইটা খেতে খুব ভালো লাগবে, যেহেতু ইলিশ মাছ বলে কথা। আর ইলিশ মাছ আমরা কোনো মশলাই আমরা ব্যবহার সাধারণত করি না।
এটা হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নেব যাতে এটা লবণ মরিচটা ভিতরে ঢুকে যায়। এখন এটা আমি ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার মতো। যেহেতু এটা আমরা পানি দিয়ে রান্না করব না, শুধু তেলে ফ্রাই করব। এখন আমি এটা ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, রেখে দিচ্ছি। এখন আমি বাকি কাজগুলো গুছিয়ে নেব। এখন আমি একটি প্যানে তেল দিয়ে দিয়েছি হাফ কাপ। এখানে হাফ কাপ তেল অবশ্যই নিতে হবে। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি 1/3 কাপ, 1 কাপের 3 ভাগের 1 ভাগ। এটা আমি এখন একটু ভেজে নেব। জাস্ট পেঁয়াজ বেরেস্তাটা আমরা যেভাবে করি সেভাবেই। এই পেঁয়াজ ভাজার তেলেই আমি মাছ ফ্রাই করব। এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এটা ছোট্ট একটি টিপস। পেঁয়াজ ভাজা তেলে মাছ ফ্রাই করলে মাছটা খেতে খুব ভালো লাগবে। এটা ব্রাউন হওয়ার আগেই তুলে নিতে হবে। যদি ব্রাউন হওয়ার জন্য অপেক্ষা করেন তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। এটা তুলে নিচ্ছি। এই তেলেই আমি কিছু মরিচ ভেজে নেব। এটা আমি ভালো মরিচগুলো ধুয়ে মুছে নিয়েছি। মরিচের গায়ে কিন্তু অনেক ধুলাবালি থাকে। মরিচগুলো ফ্রাই করে নিয়ে নিচ্ছি। আমি এই তেলেই মাছটা ফ্রাই করে নেব। এই যে দেখুন, এই যে ম্যারিনেট করে রেখেছিলাম, একেবারেই সেট হয়েছে। আপনাদের কাছে যদি সময় না থাকে কম হলেও 30 মিনিট ম্যারিনেট করে রাখবেন অবশ্যই। এখন এই মাছগুলো আমরা ভেজে নেব। এই পেঁয়াজ ভাজা তেলটাই আমি আরেকটা প্যানে নিয়ে নিচ্ছি। আমি মাছ দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচ আছে মাঝারি, এরপর একেবারেই কমিয়ে দেবো। চুলার আঁচ রাখবেন একেবারেই কম, জাস্ট একটু হলেই নিভে যায় এরকম। যেহেতু এটা আমি শুধু তেলে ফ্রাই করব, আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, আর কোনো মশলাও নয়, ভাবি শুধু এই তেলেই ফ্রাই করে নেব। এখন আমি চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়ে দিয়েছি। দেখতেই পেয়েছেন কতটা মাছ। দেখুন 4-5 মিনিট আমি ভেজে নিয়েছি। দেখুন এটা যেহেতু আমরা প্রায় ডুবো তেলে ভেজে নিচ্ছি, এখানে আপনার উল্টানোর কোনো ঝামেলা, এটা এমনিতেই ক্রিসপি হয়ে যাবে আর প্যানের গা থেকে এমনিই ছুটে আসবে। এই দেখুন একটু দুলিয়ে নিচ্ছি আমি, একটুভাবে দুলিয়ে দিতে পারেন। এখন আমি উল্টে দিচ্ছি। এভাবে আর কি ব্রাউন করে ভেজে নেব। একেবারে এটা ক্রিসপি হয়ে যাবে, জাস্ট আপনার কাটা বাছার কোনো ঝামেলাই থাকবে না। আবার এ পাশটা আমি এভাবে একটু দুলিয়ে দিচ্ছি, যাতে সব পাশটা সমানভাবেই একই রকমভাবে আর কি ফ্রাই হয়। এই দেখুন একেবারেই মাছটা একেবারেই ক্রিসপি হয়ে আছে, আর তেলটা একটু অনেক তার তেল বের হয়েছে মাছ থেকেও। এই দেখুন এভাবে আর কি ফ্রাই করে নিচ্ছি, আরও একটু কালার চেঞ্জ হয়ে যাবে। আপনারা আপনাদের সুবিধা মতো ফ্রাই করতে পারেন। এভাবে যদি ফ্রাই করে নেন তাহলে আপনার আর কাটা বাছার কোনো ঝামেলা থাকবে না।
আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন এখন আমি যে আগে পেঁয়াজগুলো আর কি ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা এখন অ্যাড করে দিচ্ছি। আপনাদের ভালো লাগলে অ্যাড করবেন, প্রয়োজন হলে, মানে ভালো না লাগলে অ্যাড করার প্রয়োজন নেই। তবে পেঁয়াজ ভাজার তেলে অবশ্যই ফ্রাই করবেন। আর এখানে একটি ছোট্ট একটি টিপস, আপনাকে এটা সার্ভ করতে হবে অবশ্যই গরম ভাতের সাথে। আপনি পোলাও, খিচুড়ি, বিরিয়ানির সাথে সার্ভ করতে পারবেন, তবে গরম ভাতের সাথে করতে হবে। এই দেখুন, এটা টেস্ট করে দেখবেন যে খুবই এটা টেস্টি একটা রেসিপি। আমি রিকমেন্ড করব বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। অনেকভাবেই খেয়েছেন, আর যারা এভাবে করতে পারেন তাদের কথা আলাদা। এই আমি এখানে যে মরিচগুলো ফ্রাই করে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। আপনাদের ঝাল যেরকম খেতে ইচ্ছে হয় সেভাবে খেতে পারবেন। যে বলতে পারেন যে মরিচ কম দিয়েছি বা পানি দিয়ে রান্না করিনি, এটা একেবারেই ক্রিসপি, আপনার কাটা বাছার কোনো ঝামেলাই নেই, খেতে অসম্ভব মজা হয়েছে। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তাহলে ইলিশ মাছ এমনিতেই অ্যাভেলেবেল। আর যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্টে লিখবেন, আমি প্রতিদিন আপনাদের কমেন্টস বক্স চেক করি। আপনাদের কমেন্ট আমাদেরকে অনেক উৎসাহিত করে। তাহলে ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিন, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন, বেশি বেশি কমেন্ট করুন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কথা হবে নেক্সট ভিডিওতে নতুন রেসিপিতে। আল্লাহ ততদিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।